আজকের দিনটাতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আজ শ্রীনিধির এই চুলগুলো কাটতে হবে, কারণ এগুলো মানসিকের চুল। তিরুপতির কাছে মানসিক করেছিলাম শ্রীনিধি হওয়ার পরে চুল দেব, কিন্তু এত ছোট বাচ্চা নিয়ে তো তিরুপতি যাওয়াটা সম্ভব হচ্ছে না, তাই চুলগুলো কেটে যত্ন করে ঠাকুর ঘরে রেখে দেব। আমরা যখন তিরুপতি যাব ওর 5 বছর বয়সের মধ্যে, তখন গিয়ে চুলগুলো ঠাকুরের পায়ে দান করব। ঠাকুরের কাছে প্রার্থনা করব ও যেন সুস্থ থাকে, সবল থাকে। কিন্তু তারপরেও এতদিন ধরেই যত্ন করেই চুলগুলো রেখেছিলাম, আজ এই চুলগুলোকে কেটে দিতে হবে, তাই মনটা একটু খারাপ। আমার পুরো বারবি ডল।
भजमन नारायण नारायण हरे हरे।